উগ্র হিন্দুত্ববাদের পতাকাবাহী দলসমূহের স্বরূপ সন্ধানে দ্বিতীয় পর্ব আর এস এর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আর এস অখণ্ড ভারত প্রতিষ্ঠার চক্রান্তে উগ্র হিন্দুত্ববাদী দীর্ঘমেয়াদী একটি অপতৎপরতার নাম সামাজিক ও সাংস্কৃতিক সংঘের আড়ালে একটি সশস্ত্র সংগঠন একটি দুর্ধর্ষ জঙ্গি তৈরির সংগঠন শুরু থেকেই আর একটি ভিত্তি সংগঠন হতে চেয়েছে যে সংগঠন মূলত একটি ছাতার মতো হবে যার ছত্রছায় রাষ্ট্র এবং জনজীবনের সকল স্তরে উগ্র হিন্দুত্ববাদ প্রথিত হবে যাতে করে ভারতবর্ষ রামরাজত্বের অখণ্ড ভারতে পরিণত হয়ে যায় দেশভাগের পরপরই বিভিন্ন শ্রেণী পেশার জনগোষ্ঠী এবং অমুসলিম দলিত ও আদিবাসী সম্প্রদায়কে নিয়ন্ত্রণে রেখে হিন্দুত্ববাদী এজেন্ডায় সামিল করতে বিভিন্ন অঙ্গ সংগঠন ঘোষণা করে আর তবে বিশ্ব হিন্দু পরিষদ ও ভারতীয় জনতা পার্টির সৃষ্টি ছিল আর এর বৃহৎ পরিকল্পনার অংশ এই দুটি গোষ্ঠী এখন নিজেরাই বটবৃক্ষে রূপান্তরিত হয়েছে বর্তমানে ভারতের ভেতর ও বাইরে সকল হিন্দুত্ববাদী এজেন্ডা বাস্তবায়নকারী সংগঠনের ছাতা হিসেবে কাজ করছে এই তিনটি উগ্র সংগঠন সুতরাং এ বিষয়টি স্পষ্ট যে আর এস এর চাষাবাদেই আজ ভারতের ভেতরে ও বাইরে গজিয়েছে অসংখ্য হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন আর নিজেদের ব্যানারকে যতই নৃশংসতার ক্যালিমা থেকে আড়াল করার চেষ্টা করুক না কেন দেশভাগের পর মুসলিমদের উপর চলা বড় বড় সব সহিংস এর সরাসরি প্রমাণ পাওয়া যায় অংশগ্রহণের আহমেদাবাদ উনিশশো এটি গুজরাট দাঙ্গা উনিশশো নামে পরিচিত উগ্র হিন্দু সন্ত্রাসীদের হামলায় সতেরোশো মুসলিম শাহাদাত লাভ করেন সহস্রাধিক মুসলিম নির্মমভাবে আহত হন প্রায় অর্ধ লক্ষ মুসলিম তাদের সহায় সম্পত্তি হারান মুসলিমদের তৎকালীন তিনশো বিশ কোটি মূল্যের সম্পত্তি ধ্বংস করে দেয় হিন্দুরা জাস্টিস জগমোহন রেড্ডি কমিশনের রিপোর্ট থেকে জানা যায় এই দাঙ্গায় আর ও বিজেপির পূর্বরূপ এবং আর এর সৃষ্টি লিডারদের সক্রিয় অংশগ্রহণ ছিল এই দাঙ্গা উনিশশো সাল পর্যন্ত চলমান ছিল এবং এর মৃত্যু সংখ্যা দাঁড়িয়েছিল তিন হাজার একশো ত্রিশ জনে ভিওয়ান্দি জলগাঁও উনিশশো সত্তর এই দাঙ্গায় মুসলিমদের ওপর উগ্র হিন্দু সন্ত্রাসীদের হামলায় প্রায় দুশো মুসলিম শাহাদাত বরণ করেন জাস্টিস জোসেফ ভিতল কমিশনের রিপোর্ট থেকে জানা যায় এই হামলা সংগঠিত হয়েছিল আর ভারতীয় জনসংঘ ও শিবসেনার সন্ত্রাসীদের নেতৃত্বে তালসেরি উনিশশো একাত্তর জাস্টিস জোসেফ ভিতল কমিশনের রিপোর্টে উঠে আসে তালসেরিতে মুসলিম বনাম হিন্দু এরকম কোনো বিরোধীর ইতিহাস ছিল না আর এবং ভারতীয় জনসংঘের কার্যক্রম শুরুর পর থেকে তালসের রূপ পাল্টে যায় কারণ আর ও জনসংঘ হিন্দুদের মাঝে মুসলিম বিদ্বেষ ও ঘৃণা উসকে দিয়েছিল ফলে হিন্দুরা মুসলিমদের উপর আগ্রাসী হয়ে উঠেছিল আর বর্তমানে এই পরিস্থিতি সমগ্র ভারতে বিরাজমান মরাদাবাদ দাঙ্গা উনিশশো আশি এই দাঙ্গায় আড়াই হাজার মুসলিমকে শহীদ করে হিন্দু সন্ত্রাসীরা এই গণহত্যার পেছনেও আর ও বিজেপির সংশ্লিষ্টতা প্রমাণিত নেলি গণহত্যা উনিশশো তিরাশি ভারতীয় মুসলিমদের উপর চালানো ভয়ঙ্কর একটি মেসাকার হল নেলি গণহত্যা এই গণহত্যায় দশ হাজার মুসলিমকে শহীদ করে দেয় হিন্দু সন্ত্রাসীরা এই গণহত্যায় জড়িত আসাম স্টুডেন্টস ইউনিয়নের সাথে আর এস এস এর সক্ষতার প্রমাণ পাওয়া যায় বাবরি মসজিদ ধ্বংসযজ্ঞ উনিশশো বিরানব্বই বাবরি মসজিদ ধ্বংসের নেপথ্যে বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল বিজেপি ইত্যাদি থাকলেও এর মূল মাস্টার মাইন্ড হল আর দলগুলোর গুন্ডা বাহিনীর সাথে আর এস এস এর সশস্ত্র সন্ত্রাসীরা মিলে দেড় জঙ্গি বাহিনী কর সেবক উনিশশো বাবরি মসজিদ গড়িয়ে দিয়েছিল গুজরাট দাঙ্গা দু হাজার দুই গুজরাট দাঙ্গা ভারতে মুসলিমদের উপর চালানো সবচেয়ে বিভৎস ও হৃদয় বিদারক সহিংসতা এতে শহীদ করা হয় তিন হাজার মুসলিম ধর্ষিত হন শত শত মা বোন দেড় লক্ষ মুসলিম হয় বাস্তুচ্যুত বিশ্বাসের মুসলিম ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করে দেয় হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা দাঙ্গার আড়াই বছর পর বিচারপতি ইউসি ব্যানার্জি কমিশন রিপোর্টে স্পষ্টভাবে প্রমাণিত হয় গুজরাট দাঙ্গার নেপথ্যে ছিল নরেন্দ্র মোদী এবং আর এস কালো হাত এজন্য মোদীকে গুজরাটের কষায়ও বলা হয় প্রিয় ভিউয়ার্স এখানে আমরা মুসলিমদের উপর চালানো আর এস এস এর সম্পৃক্ততায় বড় বড় কিছু সহিংসতার কথা তুলে ধরেছি এছাড়া ভারতে মুসলিমদের ওপর নিরবিচ্ছিন্নভাবে চলমান ছোট বড় প্রতিটি হামলা ও নির্যাতনের পেছনে আর এর হাত আছে কারণ এদের ছত্রছায়াতেই ভারতের অলিতে গলিতে দৃশ্যমান প্রত্যেক হিন্দুত্ববাদী সন্ত্রাসীর জন্ম হয়েছে